তলাকের বছরের পর যখন ডিএম হয়ে যাওয়া স্ত্রী নিজের স্বামীর ঝুপড়িতে পৌঁছল, তখন যা হল তাতে ইনসানিয়ত কেঁদে উঠল এবং প্রত্যেক স্বামী ভাবতে বাধ্য হয়ে গেল যে সম্পর্কের আসল মূল্য টাকা বা পদ থেকে নয়, ভালোবাসা আর ইনসানিয়ত থেকে হয়। বন্ধুরা, এটা শুধু একটা গল্প নয়, আজকের সমাজের কড়া সত্যি এবং আমাদের সবার জন্য একটা আয়নাও। পুরো সত্যি জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং কমেন্টে নিজের আর নিজের শহরের নাম লিখতে ভুলো না। বন্ধুরা, রাজস্থানের শান্ত কসবা সরস্বতীপুরে থাকত একটা সাদা, ইমানদার আর পরিশ্রমী যুবক রাঘব মেহতা। সে রাজকীয় রাজস্ব অফিসে কেরানি ছিল এবং তার বাবা মা গোপাল মেহতা ও শকুন্তলা দেবী সাধারণ জীবনযাপন করত। গ্রামে রাঘবের পরিচয় ছিল এইটুকুই, এই ছেলেটা ভরসার আর দিলের পরিষ্কার। রাঘব প্রত্যহ সকালে ঘরের ছোটখাটো কাজ করত, বাবা মায়ের সেবা করত এবং তারপর বাস ধরে বীরনগর চাকরিতে যেত। তার জীবন শান্ত আর নির্দিষ্ট লয় বয়ে চলছিল। ওদিকে জয়পুরে ছিল একটা পুরোপুরি আলাদা দুনিয়া। পড়াশোনা, প্রতিযোগিতামূলক পরীক্ষা আর স্বপ্নে ভরা, এবং তাতে দৌড়ত অনুষ্কা রাঠোর। পড়াশোনায় দুর্দান্ত, তীক্ষ্ণ আর আইএএস হওয়ার স্বপ্ন নিয়ে। তার বাবা মা নবল ও সন্ধ্যা রাঠোর তার পড়াশোনাকে সবার উপরে রাখত। বিয়ের বয়স এলো তো পরিবার রাঘবের রিশতা পাঠাল। প্রথম দেখাই অনুষ্কা বলল, আমি বিয়ের পর পড়াশোনা ছাড়ব না, তুমি কি সঙ্গে থাকবে? রাঘব হেসে বলল, তোমার স্বপ্ন আমারও, আমি কখনো বাধা হব না। বিয়ে হল এবং অনুষ্কা সরস্বতীপুরের সাদা ঘরে চলে এলো। মাটির দেয়াল, ছোট উঠোন আর সাধারণ রান্নাঘর। সে সকালে ঘরের কাজ করত আর রাত অবধি পড়ত। কিন্তু ধীরে ধীরে অসুবিধে বাড়তে লাগল। রাঘবের বাবা মা তার পড়াশোনাকে বেকার মনে করত। শকুন্তলা দেবী বলতো, বউ এত পড়ে কি হবে, ঘর সামলাও। শ্বশুরও পড়াশোনায় কটাক্ষ করত। ভাই মহেন্দ্র আর মিনল ঠাট্টা করত, বৌজি কি কালেক্টর হবে? তানা শুনে শুনে অনুষ্কা ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। এক রাতে সে ফেটে পড়ল। রাঘব, আমি এই মহলে থাকতে পারছি না, যদি তুমি সঙ্গে না দিতে পারো তাহলে আমরা আলাদা হয়ে যাই। রাঘব বোঝাতে লাগল, কিন্তু পরিস্থিতি সারল না। অবশেষে অনুষ্কা মায়ের বাড়ি ফিরে গেল এবং পড়াশোনায় লেগে পড়ল। রাঘব ভেবে যে হয়তো সে এগিয়ে যেতে পারবে, তাকে তালাকের কাগজ পাঠিয়ে দিল। কিন্তু অনুষ্কা সই করল না। সে বলল, যতক্ষণ স্বপ্ন পূর্ণ না করব কোনো সিদ্ধান্ত নেব না।
5 বছরের কঠোর পরিশ্রমের পর সে ইউপিএসসি পাশ করল এবং হয়ে গেল ডিএম অনুষ্কা রাঠোর। ভাগ্য খেলা খেলল। প্রথম পোস্টিং সেই শহর বীরনগরেই পড়ল যেখানে রাঘব কাজ করত। কালেক্টরের সাদা গাড়ি অফিসে পৌঁছতেই সবাই স্বাগতের জন্য দাঁড়িয়েছিল। তাদের মধ্যে রাঘবও ছিল। চোখ নিচু, ভাব ঢাকা। অনুষ্কাও তাকে দেখল, কিন্তু দিল সব লুকিয়ে রাখল। কেবিনে পৌঁছে সে দীর্ঘক্ষণ জানলা দিয়ে রাঘবকে দেখতে লাগল। সে ভাবতে লাগল, 2 বছর আগে এ আমার স্বামী ছিল, আজ আমার অধীনস্থ। জীবন কোথায় নিয়ে এলো? সে সহকারী রবি শেখাবাতকে বলল, রবি, গিয়ে খোঁজ নাও রাঘব এখন কেমন আছে। এবং রবি যে খবর নিয়ে এলো তাতে অনুষ্কাকে ভেতর থেকে নাড়িয়ে দিল। কারণ রবি যখন রাঘবের বাড়ি থেকে ফিরল, তার মুখে একটা অদ্ভুত গাম্ভীর্য ছিল। অনুষ্কা তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, রবি, কি হল? সব ঠিক আছে তো? রবি ধীরে সামলে নিয়ে বলল, ম্যাডাম, রাঘব স্যার এখন একা থাকেন, একটা ছোট্ট ভাড়ার ঘরে। না বাবা মা, না ভাই বোন, কেউ তার সঙ্গে নেই। অনুষ্কার দিলে একটা গভীর ধাক্কা লাগল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, একা কেন? রবি বলল, তালাকের পর তিনি সবার থেকে দূরত্ব করে নিয়েছেন। বলেন যে কারু ওপর বোঝা হতে চান না। শুধু অফিস যান, ফিরে এসে সেই ঘরে চুপচাপ বসে থাকেন। কারো সঙ্গে মেলামেশাও ছেড়ে দিয়েছেন।
অনুষ্কার চোখের সামনে সেই দিনগুলো ঘুরে গেল যখন সে রাঘবের ঘর ছেড়ে চলে গিয়েছিল। তাকে মনে হল যেন কেউ তার দিলে হাত রেখে জোরে মুচড়ে দিয়েছে। সে জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। বাইরের আকাশ উদাস ছিল, কিন্তু তার চেয়ে বেশি উদাস তার দিল। তার চোখ জানালার ওপারে রাঘবকে খুঁজছিল। কখনো সে কাগজে মাথা ঝুঁকে কাজ করতে দেখা যেত, কখনো ফাইল তুলে চুপচাপ চলে যেত। দুজনের মাঝের দূরত্ব ঠিক দুটো তীরের মাঝে বয়ে চলা নদীর মতো, যে মিলতে চায় কিন্তু প্রবাহ থামাতে পারে না। ওদিকে অফিসের পরিস্থিতি হঠাৎ বদলাতে লাগল। অফিসের পুরনো কর্মচারী শম্ভুলাল শেঠিয়া, একটা কুখ্যাত আর দুর্নীতিগ্রস্ত লোক, যে বছরের পর বছর গরিবদের জমি হাতিয়ে নিচ্ছিল, জাল বিল পাশ করাচ্ছিল আর আগের অফিসারদের সঙ্গে মিলে প্রচুর টাকা খেয়েছে। সে অনুষ্কার আশায় বিরক্ত ছিল, কারণ সে প্রতিটি ফাইল নিজে যাচাই করত এবং কোনো গণ্ডগোল এগোতে দিত না। ধীরে ধীরে শম্ভুলালের অবৈধ কাজ বন্ধ হতে লাগল। তার কাছে আসার টাকা বন্ধ হয়ে গেল এবং এতেই তার ভেতরের জ্বালা আর রাগ উঠতে লাগল। একদিন অফিসের করিডোরে সে বসে বসে অনুষ্কার বিরুদ্ধে অশ্লীল কথা বলতে লাগল।
এই নতুন কালেক্টর নিজেকে কি মনে করে? খুব চলে অফিসে, দেখো বেশিদিন টিকবে না। ঠিক তখনই রাঘব সেদিক দিয়ে যাচ্ছিল। শম্ভুলালের কথা তার কানে গেল এবং তার ভেতরের চাপা আগুন ফেটে পড়ল। রাঘব কড়া গলায় বলল, শম্ভুলালজি, আপনার জিভ সামলে কথা বলুন। ম্যাডামের বিরুদ্ধে একটা শব্দ বললে আমি বরদাস্ত করব না। শম্ভুলাল হেসে বলল, আরে বা, ভাবজির জন্য এত রাগ? কোথাও তোমার তার সঙ্গে কোনো পুরনো সম্পর্ক তো? তার আগেই সে বাক্য শেষ করার আগে রাঘব তাকে জোরে ধাক্কা দিল। করিডরে সাড়া পড়ে গেল। কর্মচারীরা চুপচাপ একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। রাঘব কালেক্টর ম্যাডামের জন্য লড়াই করেছে। দুজনের মাঝে কিছু সম্পর্ক ছিল কি? গুজবের এই হাওয়া কয়েক মিনিটের মধ্যে অনুষ্কার কেবিন পর্যন্ত পৌঁছে গেল। সে তৎক্ষণাৎ রাঘবকে ডাকল, রাঘব, এটা তুমি কি করলে? পুরো অফিসে কথা হচ্ছে, লোকে আমাদের নিয়ে ভুল ভাববে। রাঘব চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখ মাটিতে, শ্বাস ভারী। কিছু বলবে না? অনুষ্কার গলা ভরে এলো। কিছুক্ষণ পর রাঘব ধীরে ভাঙা গলায় বলল, ম্যাডাম, কেউ আপনার সম্পর্কে খারাপ বলুক, এটা আমি সহ্য করতে পারি না। আপনি আমার দিল থেকে কখনো বেরোননি। তার কথা বাতাসে একটা ব্যথা হয়ে ভেসে রইল। অনুষ্কার চোখ ভিজে উঠল, কিন্তু সে নিজেকে সামলে নিল। যাও, এখন যাও, আমাকে একটা কাজ করতে দাও। রাঘব শান্ত হয়ে বাইরে চলে গেল। পিছনে রইল শুধু তার চুপ আর অনুষ্কার ধুকপুক। সেই রাতে অনুষ্কা দীর্ঘক্ষণ রাঘবের কথা ভাবতে লাগল। সে 2 বছর আগের অনুষ্কা আর ছিল না। এখন সে একজন শক্তিশালী অফিসার, কিন্তু দিলের ব্যথা, ভাঙা সম্পর্ক আর অসমাপ্ত কথা সব আবার উঠে এলো। পরের দিন হঠাৎ খবর এলো, ম্যাডাম, মন্ত্রীজির শহরে সফর আছে, প্রস্তুতির রিভিউ করতে হবে। অনুষ্কা সারাদিন শহরে ঘুরে ব্যবস্থা করতে লাগল, পরিষ্কার, নিরাপত্তা, স্বাগতের ব্যবস্থা সব। কিন্তু যখন সে অফিসে ফিরল, তখন রবি তাকে একটা চমকপ্রদ খবর দিল, ম্যাডাম, রাঘব আজ অফিসে আসেনি। অনুষ্কার দিল ধক করে উঠল। কেন? কোথায় সে? ম্যাডাম, কেউ তার উপর হামলা করেছে, তাকে রয়্যাল কেয়ার সিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। যেন কেউ তার পায়ের নিচ থেকে মাটি টেনে নিল। সে এক সেকেন্ড না ভেবে বলল, গাড়ি বের করো। এখনই রাত 8টা, বৃষ্টির হালকা ফোঁটা, রাস্তায় অন্ধকার, আর কালেক্টরের গাড়ি দ্রুত হাসপাতালের দিকে ছুটছে, যেন কোনো স্ত্রী তার স্বামীর শ্বাস থামার আগে তাকে ধরে ফেলতে চায়। হাসপাতালে পৌঁছে অনুষ্কা যা দেখল, তাতে তার আত্মা পর্যন্ত কেঁপে উঠল। আইসিইউর বাইরে দাঁড়ানো ডাক্তার বলল, ম্যাডাম, অবস্থা গুরুতর ছিল, কিন্তু এখন বিপদের বাইরে। কিন্তু সে একা ছিল, কোনো আত্মীয়ের নাম্বারও পাওয়া যায়নি।
অনুষ্কার চোখ ভরে এলো। সে ধীরে আইসিইউর কাছ থেকে উঁকি দিয়ে দেখতে লাগল রাঘব অচেতন, মুখে ব্যান্ডেজ আর শরীরে আঘাতের চিহ্ন। সে কাছের বেঞ্চে বসে পড়ল, দুহাত জুড়ে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে, হে ভগবান, একে বাঁচিয়ে দাও।
সে পুরো রাত সেখানেই কাটাল, কালেক্টর হয়ে নয়, একটা অসম্পূর্ণ স্ত্রী হয়ে, যে তার ভাঙা সম্পর্ককে আবার জোড়ার আশায় বসেছিল। পরের সকালের কুয়াশা হাসপাতালের সাদা জানালা দিয়ে ভেতরে ঢুকছিল। রাত জেগে থাকার কারণে অনুষ্কার চোখে লালচে ভাব, কিন্তু দিলে একটাই অস্থিরতা, রাঘব কখন চেতনা ফিরবে? ডাক্তার ধীরে বলল, ম্যাডাম, আপনি দেখা করতে পারেন, সে চেতনায় এসেছে। অনুষ্কার পা যেন হঠাৎ ভারী হয়ে গেল। সে ধীরে ধীরে আইসিইউর ঘরে ঢুকল। রাঘব চোখ খুলে ছাদের দিকে তাকিয়েছিল। যেই অনুষ্কাকে দেখল, তার চোখে একটা হালকা চমক এলো, কিছু খুশি, কিছু ব্যথা আর কিছু লুকানো ভালোবাসা। অনুষ্কা তার পাশে চেয়ারে বসল। কিছুক্ষণ দুজনের মাঝে নীরবতা নেমে এলো। নীরবতাও কখনো কখনো শব্দের চেয়ে বেশি কথা বলে। কেমন লাগছে? অনুষ্কা ধীরে জিজ্ঞেস করল। রাঘব হালকা হাসল, যেন কোনো খুব আপন আমার জন্য রাতভর জেগেছিল। অনুষ্কার চোখ ভিজে গেল। সে বলল, রাঘব, এসব কিভাবে হলো? কারা? রাঘব কাটা ঠোঁটে বলল, শম্ভুলাল শেঠিয়া। সে আমাকে অফিস থেকে বেরোতে বাধা দিয়েছিল। তার লোকেরা হামলা করেছে। হয়তো আমি তার খারাপ কাজের অভিযোগ করেছিলাম বলে। অনুষ্কা দাঁতে দাঁত চেপে ধরল। তার চোখে গভীর রাগ নেমে এলো। আমি তাকে ছাড়ব না, এক একটা অপরাধের হিসেব দেব। রাঘব হাত তুলে তাকে থামাল। অনুষ্কা, তুমি কালেক্টর, তোমার কর্তব্য ন্যায় করা, কিন্তু আমার জন্য তোমার সম্মান, তোমার পদ দাওতে লাগিও না। অনুষ্কা আবেগপ্রবণ হয়ে গেল। রাঘব, তুমি আমার দায়িত্ব, আমার কাছে কোনো পদের মানে নেই। তার গলা কাঁপছিল। ঠিক তখনই বাইরে থেকে রবির গলা এলো, ম্যাডাম, মন্ত্রীজি আসছেন, পুরো শহর অপেক্ষা করছে, আপনাকে এক্ষুনি যেতে হবে। অনুষ্কা এক সেকেন্ড না ভেবে বলল, রবি, আমি কোথাও যাব না, যা লাগবে করো, অনুষ্ঠান তুমি সামলাও। মন্ত্রীকে বলে দাও যে কালেক্টর কোনো জরুরি কাজে ব্যস্ত। রবি ঘাবড়ে গেল, ম্যাডাম, এটা আপনার বিরুদ্ধে যেতে পারে। অনুষ্কা দীর্ঘ গলায় বলল, আমার কাছে রাঘবের শ্বাস কোনো রাজনৈতিক সফরের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। রাঘব চোখে জল এনে বলল, রাঘব, এমন করো না, মন্ত্রী রেগে যাবেন। অনুষ্কা তার হাত ধরে ফেলল। আমি 2 বছর তোমার ছাড়া কাটিয়েছি রাঘব, আজ যখন তুমি কষ্টে আছো আমি কি করে যেতে পারি? রাঘবের ঠোঁটে একটা কাঁপা হাসি এলো। হয়তো সে প্রথমবার বুঝতে পারছিল যে অনুষ্কা শুধু স্বপ্নের জন্য নয়, তার জন্যও লড়েছে। কিছুক্ষণ পর ডাক্তার বলল, রোগীকে এখন বিশ্রাম লাগবে, আপনি বাইরে যেতে পারেন। অনুষ্কা বাইরে এসে হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে লম্বা শ্বাস নিল। রাতভরের ব্যথা আর ক্লান্তি সত্ত্বেও তার ভেতরে একটা শান্তি ছিল। সে তার দিলের কথা প্রথমবার পালন করেছিল। সন্ধে নামতে নামতে রাঘবকে সাধারণ ওয়ার্ডে স্থানান্তরিত করা হল।
অনুষ্কা তার জন্য হালকা ডালিয়া, ফল আর ওষুধ কিনল। কালেক্টর হওয়া সত্ত্বেও সে নিজে তার বিছানার চাদর ঠিক করছিল। হঠাৎ রাঘব জিজ্ঞেস করল, অনুষ্কা, তুমি তালাকের কাগজে সই করনি কেন? অনুষ্কা কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখ রাঘবের চোখে গভীরে ডুবে গেল। কারণ তোমার নাম আমার নাম থেকে আলাদা লেখা যায় না। আমি তোমাকে কখনো ছেড়েছিনি, শুধু পরিবেশ ছেড়েছিলাম। রাঘবের চোখ ভিজে গেল। সে কাঁপা গলায় বলল, অনুষ্কা, আমি তালাক পাঠিয়েছিলাম যাতে তুমি তোমার স্বপ্নের পথে একা না পড়ো। আমার ভয় ছিল তুমি আমার পরিবারের তানা শুনতে শুনতে ভেঙে পড়বে। অনুষ্কা তার কথা শুনে কেঁদে ফেলল। তোমার কারণেই আজ আমি এখানে। তুমি যদি প্রথম দেখায় আমার স্বপ্নের হাত না ধরতে, তাহলে হয়তো আমি অনুষ্কা রাঠোর ডিএম হতে পারতাম না। দুজনের চোখেই জল ছিল, কিন্তু এবারের জল ব্যথার নয়, একজন আরেকজনকে আবার পাবার স্বস্তির ছিল। সেই রাতে অনুষ্কা হাসপাতাল ছেড়ে গেল না।
সে বসে রইল। রাঘবের শ্বাস শুনতে লাগল, তার ধুকধুকের শব্দ অনুভব করতে লাগল এবং দিলে ঠিক করে ফেলেছিল, এখন এই সম্পর্ক ভাঙবে না। সকালে রবি হাসপাতালে এলো। সে বলল, ম্যাডাম, মন্ত্রীজি খুব রেগে আছেন, মিডিয়াতেও প্রশ্ন উঠছে। অনুষ্কা শান্ত স্থির গলায় বলল, রবি, যদি কারো আমার সিদ্ধান্তে আপত্তি থাকে তাহলে তাদের আমার উত্তর শুনতে হবে। পরিবার আর ইনসানিয়াত কোনো পদের চেয়ে ওপরে। রবি মাথা নিচু করল। তার প্রথমবার নিজের ম্যাডামের ওপর গর্ব হচ্ছিল। দিন যেতে লাগল এবং রাঘবের শরীর সুস্থ হতে লাগল। যখন তাকে হাসপাতাল থেকে ছুটি হল, অনুষ্কা নিজে তাকে তার ছোট্ট ভাড়ার ঘরে ছেড়ে এলো। ঘরটা অত্যন্ত সাধারণ, সংকীর্ণ আর একাকিত্বে ভরা। অনুষ্কা চারদিক দেখল। দেয়ালে ধুলো, পুরনো খবরের কাগজ, একটা ভাঙা চেয়ার আর এক কোণে তার পুরনো বিয়ের ছবি, যেটা রাঘব আজ অবধি সযত্নে রেখেছিল। অনুষ্কার চোখ ভরে এলো। সে হালকা গলায় জিজ্ঞেস করল, রাঘব, তুমি এখানে একা কিভাবে থাকতে? রাঘব শান্ত গলায় বলল, যেন কোনো আপন মানুষ আসার অপেক্ষায় থাকে। এই একটা বাক্য অনুষ্কার দিলকে পুরোপুরি গলিয়ে দিল। ঘরের জানলা দিয়ে আসা আলোয় দুজনই কিছুক্ষণ চুপচাপ একে অপরকে দেখতে লাগল। 2 বছরের দূরত্ব এক মুহূর্তে কাছাকাছিতে বদলে যাচ্ছিল এবং ঠিক সেই মুহূর্তে অনুষ্কা নিশ্চয় করে ফেলল, এখন সে রাঘবকে একা ছাড়বে না। রাঘব এখন হাসপাতাল থেকে ফিরে আবার তার ছোট্ট ভাড়ার ঘরে ছিল।
ওষুধের হালকা গন্ধ, একটা সাধারণ জানলা, একটা তির্যক আলো, আর মাঝে শুয়ে থাকা সেই মানুষটা যে 2 বছর ধরে একাকিত্বকেই সঙ্গী করেছিল। কিন্তু এবার ঘরের পরিবেশ বদলে গিয়েছিল, কারণ এবার সেখানে অনুষ্কা বসেছিল। সে ঘর পরিষ্কার করছিল, চুপচাপ, কোনো অফিসারের কঠোরতা ছাড়া, শুধু একজন স্ত্রীর নরমতা নিয়ে। রাঘব ধীরে বলল, অনুষ্কা, তুমি এমন কেন করছ? আমার এই অবস্থায় এই ঘর তোমাকে দেখে ভালো লাগবে না। অনুষ্কা তার দিকে ঘুরল, চোখে দৃঢ়তা নিয়ে। রাঘব, 2 বছর তোমার অনুপস্থিতি আমাকে অনেক কিছু শিখিয়েছে। কালেক্টর, হ্যাঁ, কিন্তু তার আজই আমি তোমার অনুষ্কা এবং তোমার ঘর যেমনই হোক, সেটা আমারই। রাঘবের চোখ ভরে এলো, কিন্তু তার কাছে শব্দ ছিল না। এই সময় রবি দরজায় এলো। ম্যাডাম, একটা গুরুত্বপূর্ণ খবর পাওয়া গেছে শম্ভুলাল সম্পর্কে। অনুষ্কার মুখ তৎক্ষণাৎ শক্ত হয়ে গেল। সে বাইরে এসে বলল, রবি, স্পষ্ট বলো। ম্যাডাম, যারা হামলা করেছিল তারা সব ধরা পড়েছে। তারা স্বীকার করেছে হামলা শম্ভুলাল করিয়েছিল, প্রমাণও পাওয়া গেছে। অনুষ্কা শান্ত কিন্তু অত্যন্ত দৃঢ় গলায় বলল, রবি, তাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করো। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত আর এফআইআর দুটোই করাও এবং যে গরিব পরিবারের জমি সে হাতিয়েছিল তাকে ফেরত দাও। এবার কোনো চাপ চলবে না। রবি গর্বের সঙ্গে মাথা নিচু করল, জি ম্যাডাম। পরের কয়েকদিন অনুষ্কা অফিস আর রাঘব দুটোকেই সমান সময় দিল। সে অফিস যাওয়ার সময় তার জন্য রান্না করে রেখে যেত, দুপুরে খোঁজ নিত আর সন্ধ্যায় তার ওষুধ দিত। রাঘব ধীরে ধীরে সুস্থ হচ্ছিল এবং তাদের সম্পর্কও। এক সন্ধ্যায় অনুষ্কা তার ঘরের জানলার পাশে বসেছিল। সূর্যের শেষ রশ্মি ঘরে পড়ছিল। রাঘব ধীরে বলল, অনুষ্কা, তুমি কি কখনো ভেবেছিলে যে আমরা আবার একসঙ্গে বসব? অনুষ্কা হাসল, প্রতিদিন ভেবেছি, প্রতি রাতে ভেবেছি। শুধু জীবন আমাদের একটু পরীক্ষা দিয়েছিল। রাঘব কাঁপা গলায় জিজ্ঞেস করল, আমরা কি আবার শুরু করতে পারি? অনুষ্কা তার দিকে এগিয়ে গেল, তার হাত রাঘবের হাতে দিয়ে। রাঘব, আমরা কখনো আলাদা হয়েছি কি? রসমে নয়ে, দিলেও কখনো তালাক নেয়নি। দুজনের চোখে ভাসা জল একই ভাষা বলছিল, ভালোবাসা কখনো শেষ হয়নি। কিছুদিনের মধ্যে অনুষ্কার এই কথা পরিবার পর্যন্ত পৌঁছে গেল। রাঘবের বাবা মা গোপাল মেহতা ও শকুন্তলা দেবী লজ্জায় অনুষ্কার কাছে দেখা করতে এলো। গোপালজি বলল, বউ, আমাদের মাফ করে দাও।
আমাদের চিন্তা ছোট ছিল, আমরা তোমাকে দুঃখ দিয়েছি, তুমি তবু আমাদের ছেলেকে বাঁচিয়েছ। অনুষ্কা তৎক্ষণাৎ তাদের পায়ে হাত দিল। বাবা, ভুল আপনাদের নয়, পুরনো চিন্তার ছিল। এখন আমরা সবাই মিলে এগিয়ে যাব।
সেই দিন দুই পরিবারের চোখ ভিজে গিয়েছিল এবং দিলের মাঝে সব দেয়াল ভেঙে পড়েছিল। তারপর সেই দিন এলো যার অপেক্ষায় হয়তো ভাগ্যও করছিল, রাঘব ও অনুষ্কার পুনর্বিবাহের দিন। রবি শেখাওয়াত পুরো অনুষ্ঠানের দায়িত্ব নিল। সরকারি গেস্ট হাউসের খোলা লনে সাদামাটা সাজসজ্জা করা হলো। হলুদ লাল ফুল, ছোট্ট মালা আর হালকা রোদ। গ্রামের লোক, অফিসের কর্মচারী আর পরিবারের সামনে অনুষ্কা ও রাঘব আবার একে অপরের গলায় বরমালা পরালো। এবার এই বিয়ে দায়িত্ব আর সমাজের চাপে নয়, বরং বোঝাপড়া, সম্মান আর প্রেমে হচ্ছিল। মালা পরাতে পরাতে রাঘব অনুষ্কার চোখে তাকালো। অনুষ্কা, এবার কি তুমি আমাকে নিজের থেকে দূর করবে? অনুষ্কা হালকা হেসে বলল, তুমি চাইলেও হবে না, কারণ এবার আমি তোমার হাত ছাড়ব না। সবাই তালি বাজাচ্ছিল এবং 2 বছরের পুরনো ভাঙা কড়ি আজ আবার জুড়ে যাচ্ছিল। অনুষ্ঠানের পর অনুষ্কা অফিসে তার পদের ব্যবহার করে অনেক পরিবর্তন করল। শম্ভুলাল জেলে গেল, জমি সঠিক মালিকদের ফিরে পেল। রাঘবের নিয়োগ একটা সম্মানজনক পদে হলো এবং দুজনে মিলে বীরনগরে স্বচ্ছতা আর ইমানদারির পরিবেশ তৈরি করে দিল। তাদের প্রেমের গল্প শুধু দুটো দিলের মিলন নয়, এটা একটা শিক্ষা যে ভালোবাসা, বিশ্বাস আর ইনসানিয়ত কোনো সম্পর্ককেই ভাঙতে দেয় না, যদি দিল সত্যি সঙ্গে চলতে চায়। কিন্তু বন্ধুরা, যদি তোমরা অনুষ্কার জায়গায় থাকতে, তাহলে কি তোমরাও পুরনো সম্পর্ক বাঁচানোর জন্য নিজের পদ, সম্মান আর পুরো সমাজের চিন্তাকে পিছনে ফেলে রাঘবের সঙ্গে আবার দাঁড়াতে? নাকি তোমরা মনে করো যে একবার সম্পর্ক ভেঙে গেলে তাকে জোড়া এত সহজ নয়? কমেন্টে অবশ্যই জানাও তোমরা কি সিদ্ধান্ত নিতে। এবং যদি গল্প ভালো লেগে থাকে, তাহলে ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেল স্টোরি বাই অনিকেতকে সাপোর্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করো। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ খুশি থেকো, সম্পর্কের মূল্য বুঝো এবং আপনজনের সঙ্গে সবসময় থেকো।